বেগম খালেদা জিয়ার অসুস্থতার মাঝেই তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নতুন তথ্য জানিয়েছে অন্তর্বর্তীকালীন
আসসালামু আলাইকুম কলেজের টুকরা ভাই ও বোনেরা, আজকে আবার নিয়ে আসলাম আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটি নিউজ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অবশ্যই ডক্টর ইউনুস স্যারের প্রেস সচিব কি বলেছেন তারেক জিয়ার দেশে আসার ব্যাপারে, বেগম খালেদা জিয়া অসুস্থ সেই জন্যেই কি বলেছেন সেটি নিয়ে থাকছে আজকে বিস্তারিত লাইভ নিউজ। অবশ্যই মনোযোগ দিয়ে নিউজটি দেখুন।
সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে জানান, তারেক রহমান চাইলে দেশে ফিরতে পারেন, এতে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। তিনি আরও উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল জানালেন ডাক্তার জাহিদ। বিদেশে নেওয়া নির্ভর করছে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর।
যারা আমাদের ফেসবুক page S M S TV থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।
ওনার অবস্থা গত তিন দিন সাতাশ, আঠাশ, আজকে উনত্রিশ তারিখ, আলহামদুলিল্লাহ ওনার অবস্থা একই পর্যায়ে আছে।
যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এস এম এস সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
দেশে ফেরার সিদ্ধান্ত একক নিয়ন্ত্রণে নেই, ফেসবুকে তারেক রহমান।
আসসালামু আলাইকুম।